হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ সকালে বাসি কাজগুলো সমস্ত কমপ্লিট করে দেন আমি পর্দার পেছনে আজকে লেগে গেলাম। বেশ অনেকদিন ধরে পর্দাগুলো ধুবো ধুবো করে এখনই ধোয়ার সময় হলো আর কি। বেশ ময়লা ময়লা হয়ে গিয়েছে, সাদা পর্দা তো, তার জন্য খুব তাড়াতাড়ি আর কি ময়লাটা হয়। গতকাল আমি চারটা পর্দা অলরেডি ধুয়ে দিয়েছি, আজকেও চারটা পর্দা ধুয়ে দেবো। এই তো আমার এখানে চারটা ধোয়া শেষ, এখানে আর চারটা ধুবো আজকে, আর এই দরজাগুলো আমি আস্তে আস্তে পরে ধুবো। তারপরে তো চলে আসলো বৃষ্টি। আমি একটু বৃষ্টি দেখে আর কি লোভ সামলাতে পারলাম না, বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু স্নান করে নিলাম, বৃষ্টিতে ভিজে নিলাম যতটুকু ভেজা যায়। বৃষ্টি ধরতে তো ভালোই লাগে, বাট সামনের থেকে যদি ভিজতাম তাহলে হয়তো আরেকটু বেশি ভালো লাগতো, খোলা আকাশের নিচে ভেজা আর কি। তারপর স্নান করে আমি চলে আসলাম, রান্না ওদিকে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটু কাপড় একটু আর্ট করে নিচ্ছি। এই কাপড়টা আমি কাটাই আছে, জামা বানাবো আর কি, হাতে কাজ করে আর কি জামাটা তৈরি করা হবে। এখন তো আর্ট করতেছি, বাট কবে যে জামা তৈরি হবে কে জানে। ওই হাতের কাজটা করতে বেশি সময় লাগে, আর্ট করতে তো তেমন সময় লাগে না। এই যে আমি এতক্ষণ নিচের পোর্শনটুকু আর কি আর্ট করলাম, সম্পূর্ণ শেষ হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো কত কিছু নিয়ে আমি বসেছি, মেয়ের পাউডার, এসির রিমোট, মামামের খেলনা। তারপর মামাম ঘুম থেকে উঠে গেল, বারান্দায় দাঁড়িয়েছিল, বারান্দায় থাকবে না। তারপরে একটু ঘরে নিয়ে আসলাম, জানালা এখানে দাঁড়িয়ে মামাম এই তো নিচে তাকিয়ে আছে, গরু দেখে সব কিছু ডাক দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমি বিকেলে চলে আসলাম ছাদে। এখানে তিনটা পায়রা ছিল, তিনটা থেকে এখন 30টা পায়রা হয়েছে। তারপর ছাদটা একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম। এখানে একটু বসার জায়গা ছিল, উপরে ছাতা ছিল, আর এখানে শাক লাগানো হয়েছিল। এই তো জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলোই আমি নিতে এসেছি। পর্দাগুলো আর কি যেভাবে ভাঁজ করে ধুছি সেভাবে ভাঁজ করে মেলে দেওয়া হয়েছে, না হলে কিন্তু ভাঁজ নষ্ট হয়ে যায় এবং টানিয়ে দেওয়ার পর ভালো লাগে না দেখতে। মামামের পাপা এগুলোর আগে টানিয়ে দিবে, আমি টানাতে গেলে হয়তো উল্টাপাল্টা হয়ে যাবে ভাঁজ আবার। এই যে কাপড় চোপড় বাতাসে একদম আর কি গোটা হয়ে আছে, একদম একসাথে লেগে লেগে আছে একটার সাথে আরেকটা। আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল, বাট বৃষ্টি আসার কোনো নামগন্ধ ছিল না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবা সবাই, আর যে যেখানে থাকবা অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা।